দীর্ঘ ১৭ বছর নির্বাসনের পর বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান তিনি কিন্তু দেশে ফিরেছেন এবং গতকাল আসলে দেশে ফিরেই কিন্তু তিনি প্রথমে রাজধানীর যে ৩০০ ফিট রয়েছে সেখানে কিন্তু তিনি যেই জনতা যারা রয়েছেন, বিশেষ করে দলীয় নেতাকর্মী সহ দেশবাসী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে কিন্তু তিনি বক্তব্য দিয়েছেন এবং পরবর্তীতে কিন্তু তার মা দীর্ঘ যেই নভেম্বরের ২৩ তারিখ থেকে যিনি আসলে এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন তাকে দেখতে যান এবং সেখানে গিয়ে কিছু সময় কাটাবার পর কিন্তু তিনি গুলশানে যে বাসায় রয়েছে সেখানে যান। এবং যেমনটি জানা গেছে যে আসলে আজ কিন্তু তিনি জুম্মার নামাজের পর আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে মাজার, সেই মাজার কিন্তু তিনি জিয়ারত করবেন, যে বিষয়টি জানানো গিয়েছে। এবং বিএনপির মিডিয়া সেলের যে ফেসবুক পেজ সেইখান থেকে যেমনটি জানানো হয়েছে যে বর্তমানে আসলে রাজধানীর যেই এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম KhaledaZia সুস্থতা কামনা এবং তারেক রহমানের সপরিবারের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ঢাকা সহ দেশের মসজিদে মসজিদে জুম্মার নামাজ শেষে দোয়া অনুষ্ঠিত হবে এবং বিএনপির ও তার যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো রয়েছে সকল পর্যায়ের নেতা ও কর্মীরা এবং সাধারণ জনগণ আসলে এই দোয়ায় অংশগ্রহণ করবেন এবং সেই অনুরোধ কিন্তু জানানো হয়েছে। এবং আপনারা যেমনটি জানেন যে আসলে গত বুধবার অর্থাৎ গতকাল কিন্তু গুলশানে যেই দলের যে চেয়ারপারসনের কার্যালয় রয়েছে সেখানে কিন্তু একটি সংবাদ সম্মেলন করা হয়েছিল গত বুধবার অর্থাৎ ২৪ ডিসেম্বর এবং সেইখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যেমনটি জানিয়েছিলেন যে আগামী শনিবার অর্থাৎ আজ আগামীকাল আসলে তারেক রহমানের যে কর্মসূচি সেটি কিন্তু জানানো হয়েছিল যে তিনি আগামীকাল আসলে ইনকিলাব মঞ্চের যে আহ্বায়ক রয়েছে শরীফ ওসমান হাদি তার কবর কিন্তু জিয়ারত করবেন, এরপর ভোটার হতে যাবেন এবং পরে যে জুলাই আহতরা যারা রয়েছেন পঙ্গু হাসপাতালে ভর্তি রয়েছেন তাদের সঙ্গে দেখা করবেন, তাদের সঙ্গে কথা বলবেন, এমন কথা কিন্তু জানানো হয়েছিল। অর্থাৎ তার দেশে ফেরার পূর্বেই কিন্তু আসলে তার যে ৩ দিনের কর্মসূচি সেটি কিন্তু আসলে ঘোষণা করা হয়েছিল বিএনপির পক্ষ থেকে। এবং দীর্ঘ ১৮ বছর আসলে ১৮ বছর পর আবারও কিন্তু বিএনপির প্রতিষ্ঠাতা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার কিন্তু জিয়ারত করতে আসবেন তার জ্যেষ্ঠ পুত্র তারেকরহমান। এবং গতকাল কিন্তু দীর্ঘ ১৭ বছরের নির্বাসন শেষে কিন্তু দেশে ফিরেছেন এবং দেশে ফিরেই আসলে বিমানবন্দর থেকে কিন্তু একটি লম্বা যাত্রা শেষে কিন্তু তিনি যেই ৩০০ ফিটে যেই সংবর্ধনা মঞ্চ সেইখানে যান এবং সেইখানে গিয়ে কিন্তু আসলে বিএনপির যারা নেতাকর্মীরা রয়েছেন এবং বিএনপির পাশাপাশি যারা সাধারণ জনগণ রয়েছেন তাদের উদ্দেশ্যে কিন্তু তিনি কথা বলেন। এবং আপনারা জানেন যে আসলে তারপরে কিন্তু তিনি তার মা দীর্ঘদিন ধরে কিন্তু অসুস্থ রয়েছেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম KhaledaZia, এবং তাকে কিন্তু দেখতে এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলেন এবং তারপরে কিন্তু তার যে বাসা রয়েছে গুলশান সেখানে কিন্তু তিনি যান। এবং আজ যেমনটি কথা রয়েছে যে জুম্মার নামাজের পরবর্তী অর্থাৎ জুম্মার নামাজের পরপরই আসলে প্রায় ১.৫ যুগ পর আসলে বাবার কবর জিয়ারত করবেন তারেকরহমান এবং তার আশাকে কেন্দ্র করে কিন্তু আসলে এখন তার আশাকে কেন্দ্র করে কিন্তু এখন যেই জিয়া উদ্যানটি রয়েছে সেখানে কিন্তু বলতে গেলে নিরাপত্তা কিন্তু এখন আস্তে আস্তে জোরদার করা হচ্ছে এবং যেমনটি দেখতে পাচ্ছেন যে আসলে যেই সমাধিস্থলটি রয়েছে সেটা কিন্তু একেবারে আগে থেকে পরিষ্কার করা ছিল, তারপরেও আসলে পরিষ্কার করা হচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা সেটি কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে চেয়ারপারসন যে সিকিউরিটি ফোর্স রয়েছে, চেয়ারপারসনের সিকিউরিটি ফোর্সের পাশাপাশি কিন্তু এখানে আমরা পুলিশকে দেখতে পাচ্ছি, পাশাপাশি কিছুক্ষণ আগে আমরা APBN যে সদস্যরা ছিল তাদেরকে দেখতে পেয়েছি, আনসার সদস্যরা রয়েছেন এবং কিছুক্ষণ পরে হয়তোবা এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা সেটি হয়তোবা আরও বৃদ্ধি পেতে পারে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের একেবারে পাশে এবং দেখতে পাচ্ছেন যে সেই যে মাজারটি সেটি কিন্তু ধীরে ধীরে বলতে গেলে যে নিরাপত্তা, মাজারকে ঘিরে যে নিরাপত্তা সেটি কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি করা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরেছেন এবং দেশে ফিরেই কিন্তু আসলে তিনি গতকাল যেই ৩০০ ফিট রয়েছে সেইখানে কিন্তু যেই গণ যে সংবর্ধনা অনুষ্ঠান সেইখানে কিন্তু তিনি যোগ দিয়েছেন এবং পরবর্তীতে কিন্তু তার মা গত ২৩ নভেম্বর থেকে কিন্তু রাজধানীর যে এভারকেয়ার হাসপাতাল রয়েছে সেইখানে ভর্তি ছিল এবং তাকে কিন্তু দেখতে গিয়েছিলেন এবং এরপরে কিন্তু তিনি তার যে গুলশানের যে বাসা সেখানে যান এবং আজ যেমনটি কথা রয়েছে যে তিনি জুম্মার নামাজের পর পর আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে মাজার সেখানে আসবেন এবং এসে তিনি এই কবর আসলে দীর্ঘ ১৮ বছর পর এই কবর তিনি জিয়ারত করবেন, তার বাবার কবর জিয়ারত করবেন এবং এইখান থেকে কিন্তু সাভারে যেই স্মৃতিসৌধ রয়েছে, জাতীয় স্মৃতিসৌধ, সেই স্মৃতিসৌধে যাবার কিন্তু কথা রয়েছে। অর্থাৎ জিয়াউর রহমানের মাজার জিয়ারত, কবর জিয়ারত করার পরেই কিন্তু আসলে তিনি সাভারে যে জাতীয় স্মৃতিসৌধ রয়েছে সেখানে যাবেন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। এবং এরপরে আসলে যেমনটি কথা রয়েছে যে আগামীকাল, অর্থাৎ আগামীকালের কর্মসূচিও কিন্তু জানানো হয়েছে, অর্থাৎ আগামীকাল শনিবার ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির কবরে কিন্তু জিয়ারত করবেন তারেকরহমান। এরপর তিনি কিন্তু ভোটার হবেন এমন কথাও রয়েছে এবং পরে কিন্তু জুলাই যেই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা রয়েছেন তাদেরকে দেখতে তারেক রহমানের যে তারেক রহমানের কিন্তু পঙ্গু হাসপাতালে কিন্তু যাবার কথা রয়েছে। অর্থাৎ জুলাই যারা আহত হয়েছিলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছিলেন তাদের দেখতে যাবার কথা রয়েছে তারেক রহমানের।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি যেই রাজধানীর যেই চন্দ্রিমা উদ্যান রয়েছে, যেটিকে পরবর্তীতে নাম পরিবর্তন করে আবারও জিয়া উদ্যান করা হয়। অর্থাৎ প্রথমে জিয়া উদ্যান ছিল, পরবর্তীতে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময় আসলে তার নাম পরিবর্তন করা হয় এবং পরবর্তীতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আবারও সেই উদ্যানের নাম পরিবর্তন করে। এবং গতকাল আসলে দীর্ঘ ১৭ বছর নির্বাসিত জীবন কাটানোর পর কিন্তু যুক্তরাজ্যের লন্ডন থেকে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান। এবং গতকাল কিন্তু তিনি তার যে বক্তব্য সেখানে বলেছিলেন, we have a plan, we have a plan for the people, for the country. দেশের মানুষের জন্য, দেশের জন্য নেওয়া সেই প্ল্যান বাস্তবায়ন করায় সবার সহযোগিতা দরকার, এমন কথা কিন্তু বলেছেন। এবং এই কথা স্পষ্ট করেই বলেছেন তারেকরহমান। দেশের মাটিতে পা রেখে প্রথমে যে বক্তব্য দিলেন সেখানেই সেই পরিকল্পনা বিস্তারিত অবশ্য উল্লেখ করতে পারেননি তিনি। শুধু বলেছিলেন দেশের ভাগ্য পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান বাস্তবায়ন করতে হয় তাহলে প্রত্যেক মানুষের সহযোগিতা তার লাগবে, এমন কথা কিন্তু বলেছিলেন। দর্শক, ডেইলি সানের লাইভে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের একেবারে সামনে থেকে। আমরা ক্ষণে ক্ষণে আপনাদের সঙ্গে যুক্ত হব এবং দেশের সকল খবর সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।